বিএনপি দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রাম করে তাদেরকে একটা ক্রান্তি লগ্নে নিয়ে আসছে। সাথে সাথে আমাদের ছাত্র জনতা ছিল, শেষ লগ্নে এসে ওরা অংশগ্রহণ করছে। প্রত্যেকেরই অংশগ্রহণে আমরা উৎখাত করতে পেরেছি একটা স্বৈর শাসককে। এই স্বৈর শাসক মুক্ত একটা বাংলাদেশে আমরা চমৎকারভাবে দেশটাকে উপভোগ করতেছি। এদেশের আলো বাতাস সব কিছু আমরা উপভোগ করতেছি। আমরা কঠিনভাবে প্রত্যাশা করি বর্তমান সরকারের কাছে খুব অল্প সময়ের মধ্যে, খুব যৌক্তিক সময়ের মধ্যে গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচন ওনারা দিবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ যেই দলে অংশগ্রহণ করে এই দেশের মানুষ যাকে ম্যান্ডেট দেয় সে সরকার গঠন করবে এবং আমরা যারা জনগণ আছি এবং বিএনপির কর্মী আছি আমরা ওই সরকারকে সমর্থন দিয়ে যাব ইনশাল্লাহ দেশ গঠনে। সাংবাদিক ভাইরা, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা ক্রান্তি লগ্নে আপনাদের যে অবদান সেটা কিন্তু এদেশের 18 কোটি মানুষ খুবই খুবই এটা স্বীকার করে। আপনারা এদেশের প্রত্যেকটা উত্থান পতনের সাথে আপনারা জড়িত, আপনারা হলেন জীবন্ত সাক্ষী। আপনারা খুব ভালোই বুঝেন গণতন্ত্রহীন একটা রাষ্ট্র এটা সুন্দরভাবে চলতে পারে না। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তার মানে এই বাংলাদেশের সাথে গণতন্ত্র জড়িত আছে। অল্প সময়ের মধ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠিত হবে, সেই সরকার দেশ পরিচালনা করবে। এটা 18 কোটি মানুষের চাওয়া পাওয়া, কিন্তু এটা কোনো একক ব্যক্তির চাওয়া পাওয়া না।